আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা সাত নম্বর প্রশ্ন সমাধান করব। কি বলতেছে দেখো, দেখাও যে বৃত্তের দুটি জ্যা এর মধ্যে বৃহত্তর জ্যাটি ক্ষুদ্রতর জ্যা অপেক্ষা কেন্দ্রের নিকটতর। তাহলে যদি বৃত্তের দুইটা জ্যা থাকে, যে জ্যাটা বৃহত্তর বা বড় হবে সেটা কেন্দ্রের কাছে থাকবে এবং সেটা কি ক্ষুদ্রতর জ্যা অপেক্ষা কেন্দ্রের নিকটতর হবে, মানে ক্ষুদ্রতর জ্যাটা একটু দূরে হবে আর বৃহত্তর জ্যাটা একটু কাছে হবে। এটা আমরা প্রমাণ করব। চলো আমরা তাহলে চিত্রটা এঁকে নিই। তাহলে এখানে আমরা চিত্র আঁকানোর চেষ্টা করতেছি। এটা আমাদের হয়ে গেল চিত্র। তাহলে এখানে বলছে কি দুইটি জ্যা, আমরা দুইটা জ্যা এঁকে নিচ্ছি, একটা আঁকবো বড় জ্যা আর একটা আঁকবো ছোট জ্যা। তাহলে আমরা ইচ্ছে মতো একটা জ্যা নিয়ে নিচ্ছি। দেখো এই জ্যাটা নিচ্ছি আমি বড়, এই যে জ্যাটা খেয়াল করো এটা পরিমাপ নিচ্ছি না, আমরা ইচ্ছে মতো নিচ্ছি। এই জ্যাটা আমাদের দেখতেছি বড়, আর এই যে আর একটা জ্যা নিচ্ছি সেই জ্যাটা আমাদের কি ছোট। এই তো। তাহলে আমরা কি করলাম, এখানে বড় জ্যাটাকে বললাম এবি জ্যা এবং এইটা হচ্ছে আমাদের সিডি জ্যা। আমাদেরকে কি করতে হবে, দেখাইতে হবে যে এই এবি জ্যাটা সিডি জ্যার অপেক্ষা কেন্দ্রের নিকটতর, ঠিক আছে? এটা আমাকে প্রমাণ করতে হবে। এই জন্য আমরা যে কাজটা করব, প্রথমত এখানে এই এবির উপরে এখান থেকে যে ও কেন্দ্র থেকে একটা লম্ব আঁকবো আমরা, সিমিলার হইতে সিডির উপর একটা লম্ব আঁকবো। যদি লম্বটা এঁকে দিই তাহলে কেমন হবে, এই তো সোজা করে আমরা লম্ব এঁকে দিচ্ছি। তাহলে এই তো ও থেকে দিয়ে দিলাম এবং এখান থেকে দিয়ে দিলাম। তাহলে আমরা বলতে পারি যে ও থেকে এটা, এটাকে দিলাম আমরা ই দিলাম, ও থেকে এ বির উপরে ওই লম্ব এবং সিডির উপরে হচ্ছে ও এফ লম্ব, ঠিক আছে? তাহলে আমরা তো জানি যে বৃত্তের জ্যা থেকে, বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর যে আমরা লম্বটা টানবো সেটা কি হবে, মাস্ট বি সমকোণ হবে, নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এখান থেকে যদি আমরা এই যে ও এ বি ত্রিভুজটা দুই ত্রিভুজ যোগ করে দিই, এটা ত্রিভুজ পাবো আমরা, এটা আর এটা আমরা যোগ করে দিলাম, যোগ করে দিলাম, ঠিক আছে? এটা আমরা যোগ করে দিচ্ছি, এখানে দুইটা আমরা ত্রিভুজ পাইছি। তাহলে আমাকে প্রমাণ করতে হবে কি যে ক্ষুদ্রতর জ্যা বৃহত্তর জ্যাটির ক্ষুদ্রতর জ্যা অপেক্ষা নিকটতর। তাহলে আমাকে লিখে লিখে ফেলি আমরা যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে এই ও ই এই ও ই এই ও এফ এর চেয়ে কি ছোট, যেহেতু ছোট তার মানে কি এটা নিকটতর, অথবা বলতে পারো O F O E less than O F বলছে, অথবা বলতে পারো O F greater than আহ ওই, ঠিক আছে, যে কোনো কিছু বলতে পারো। এটা আমাকে প্রমাণ করে দেখাইতে হবে যে এই যে এ বির ওই লম্ব না, এটা কি ছোট সিডির চেয়ে, কারণ এটা কেন্দ্রের কাছাকাছি অবস্থান করতেছে, ছোট হইলেই তো কাছাকাছি অবস্থান করবে। বুঝতে পারছো বিষয়টা? এবং আমরা বিশেষ নির্বাচন লিখবা কি, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তের এবি ও সিডি দুটি ব্যাস ভিন্ন জ্যা, ঠিক আছে, যেখানে এবি, যেখানে তোমরা লিখবা প্রমাণে যে এবিটা হচ্ছে কি সিডির চাইতে বড়, এই কথাটা লিখবা, এবিটা কি সিডির চাইতে বড়, ঠিক আছে। আমাকে প্রমাণ করতে হবে কি, এটা আমাকে প্রমাণ করতে হবে। তারপর অঙ্কনে কি করবা, যে এবির উপরে ওই লম্ব এবং সিডির উপরে ওএফ লম্ব টানি এবং কি এসি আর ওসি, এ ও বা ওসি যোগ করে দিই, যোগ করে দিলাম। এখন আমরা প্রমাণে চলে আসি। আমরা প্রমাণে কি লিখবো, দেখো খেয়াল করো একটু ভালো করে। তাহলে আমরা এই কথাটা লিখতে পারি যে আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যায়ের উপর কি সমদ্বিখণ্ডিত করে, এই কথাটা আমরা লিখতে পারি। তাহলে কি লিখবো, যে আমরা জানি, আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে, কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন, এটা আমরা জানি ব্যাস ভিন্ন, এটা নোট দিলেও হয়তো আমি এইভাবে লিখে দিলেও হবে, হ্যাঁ, ব্যাস ভিন্ন যে কোনো, যে কোনো জ্যা, যে কোনো জ্যা এর ওপর, এর ওপর যে কোনো জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব, জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব ওই জ্যা কে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে, মানে সমানভাবে দ্বিখণ্ডন করে। তার মানে এই যে বৃত্তের ব্যাস ভিন্ন এ বি জ্যা, এর উপরে ওই লম্বটা কি করবে, এই এ বিটাকে সমান ভাগে ভাগ করবে, মানে এই ইকুয়াল টু কি হবে, ও বি হবে। তাহলে আমি যদি আমি খেয়াল করি যে সেহেতু বা যেহেতু কি এই যে আমাদের ও ই এ বি এর উপরে লম্ব, আমরা এটা লম্ব চিহ্ন, এটা কি চিহ্ন, লম্ব চিহ্ন, তাহলে এ ও ইটা কি এ বি বাহুর উপরে লম্ব, তাহলে কি হবে, তাহলে আমরা বলতে পারি, একটু যদি খেয়াল করো তাহলে আমরা এটা বলতে পারবো যে A E equal to B E, A equal to কি বিই, এটা কিন্তু আমরা বলতে পারি, কারণ এটাকে সমান ভাগে ভাগ করছে, তাহলে কি এখানে এ ইকুয়াল টু বি এটা কিন্তু সমান হবে। তাহলে আমরা যদি শুধু বলি যে, বা আমরা যদি এটা বলার চেষ্টা করি যে এ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, এই এইটা কি এই এবি বাহুর অর্ধেক না, তাহলে আমরা বলতে পারবো হাফ এবি, এটাও কিন্তু আমরা বলতে পারবো এখান থেকে, ঠিক আছে, বুঝতে পারছো বিষয়টা? আচ্ছা, এরপরে এই যে কাজটা আমরা এখানে করছি, অনুরূপ কাজটা কি হইছে এখানে হইছে না, তাহলে আমরা লিখতে পারি কি অনুরূপ ভাবে, অনুরূপ ভাবে এখানে আমরা কিন্তু একটা পয়েন্ট পেয়ে গেছি, ঠিক আছে, এই যে একটা পয়েন্ট পেয়ে গেছি। অনুরূপ ভাবে কি বলতে পারি যে এই যে ও এফ এটা কার উপর লম্ব? সিডির উপর লম্ব। এই যে ও এফ টা সিডি বাহুর উপরে লম্ব, তাহলে সেখানে কি হবে যে সিএফ ইকুয়াল টু এই যে সিএফ আর ডিএফ এই দুটো কি বাহু সমান, এই দুটো কি অর্ধেক করা হয়েছে ও এফ লম্ব দ্বারা, তাহলে বলতে পারো যে CF equal to half কি হবে? সিডি হবে। সিমিলার ওয়েতে করলাম আমরা একই ভাবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে আরেকটা পয়েন্ট পেয়ে গেলাম, এই যে একটা পয়েন্ট, ঠিক আছে, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা কি লিখতে পারি এখন, যেহেতু এখন যদি আমরা এখানে একটা ত্রিভুজ কল্পনা করি, ধরলাম এইটা একটা ত্রিভুজ, আমাদের ধরলাম কি দেওয়াই আছে যে এ ই ও এটা একটা ত্রিভুজ না আমাদের, এ ই ও ত্রিভুজ, এবং এটা কি হবে মাস্ট সমকোণী ত্রিভুজ, এটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা এটা লিখতে পারি যে, যে আমরা এপাশ থেকে শুরু করি, যে ত্রিভুজ এ ই ও, ত্রিভুজ এ ই ও সমকোণী থেকে ত্রিভুজ, যদি এটা সমকোণী ত্রিভুজ হয় সেখানে আমরা কি বলতে পারবো, তাহলে এ ও এটা সমকোণী, এটা লম্ব, এটা এ ও লম্ব, তাহলে আমরা বলতে পারি যে ও এ তারপরে স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার ইকুয়াল টু কি, সরি অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব প্লাস ভূমি, এটার বর্গের সমষ্টি। তাহলে বলতে পারবা কি এখানে A E A is A square plus O E তারপরে স্কয়ার, এটা করে দিলাম আমরা। তাহলে এটা হচ্ছে, তাহলে এইটা, তাহলে এপাশে এইটাও তো একটা সমকোণী ত্রিভুজ, এপাশে কি এটাও একটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ সিওএফ, সিওএফ সমকোণী ত্রিভুজ থেকে, সমকোণী ত্রিভুজ থেকে কি বলতে পারি, তাহলে এইটার সমকোণ কোথায় উৎপন্ন করছে এইখানে, এটা যদি সমকোণ হয় তাহলে এটা কি, এটা অতিভুজ। তাহলে বলতে পারবা কি যে O C square equal to, তাহলে এটা কি ভূমি বা লম্ব বিবেচনা করবো এটাকে, তাহলে আমরা এখানে লিখবো যে O C square equal to C F square plus O F square, O F square. তাহলে কি অতিভুজের উপর স্কোয়ার ইকুয়াল টু কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, যেটা ইচ্ছা বলতে পারো। আচ্ছা, এখন যদি আমরা একটু খেয়াল করি যে কিন্তু, কিন্তু এখানে দেখো যে ও এ, ও থেকে এ এবং ও থেকে সি এই দুটো কি সমান? যদি আমি ত্রিভুজের অতিভুজ চিন্তা করি বা যে কোনো ভাবে চিন্তা করি, এটা কি সমান? মাস্ট সমান। কেন সমান নয়? কারণ এটা কেন্দ্র, এই কেন্দ্র থেকে ও সিটা কি ব্যাসার্ধ, কেন্দ্র থেকে ও এটা কি ব্যাসার্ধ, তাহলে একটা বৃত্তের যতগুলোই ব্যাসার্ধ হবে সবগুলো ব্যাসার্ধ কি হবে? সমান হবে। তাহলে এটা মাস্ট বি সমান হবে, মাস্ট বি কি হবে? সমান হবে। তাহলে আমরা বলতে পারি যে O A equal to O C এটা সমান কেন? কারণ একই বৃত্তের ব্যাসার্ধ। কি বলবা? একই বৃত্তের ব্যাসার্ধ। বোঝা গেল? আশা করি বিষয়টা বুঝছো তোমরা। ওকে, তাহলে এটা যদি হয়, আমরা যদি এখন খেয়াল করি বা এই দুইটা ত্রিভুজের উপর আমরা কি করে দিচ্ছি, বর্গ করে দিচ্ছি, তাহলে O square equal to O C square. তাহলে আমরা বলবো কি বর্গ করে দুইটা ত্রিভুজে কি করলাম আমরা, উভয় পক্ষকে বর্গ করে দিলাম। ওকে, বর্গ করে দিচ্ছি। এখন খেয়াল করো ও স্কোয়ার সমান সমান কি আছে আমাদের, এই দেখো আমরা বের করে রাখছি ও স্কোয়ার সমান, এই মানটা আমরা যদি বসিয়ে দিই এখানে, ও স্কোয়ার সমান আছে আমাদের এ স্কোয়ার, দেখো উপরে দেখতে পাচ্ছি আমরা প্লাস ও স্কোয়ার, এটা দেখতে পাচ্ছি, equal to O C square, এই যে ওসি স্কোয়ার ইকুয়াল টু কি আছে, C F square plus O F square. তাহলে কি লিখবো আমরা, C F square plus O F square, এটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে কি আসলো এখানে, এইটা আসছে। এখন যদি আমরা এটা করি যে এ স্কোয়ার এই অংশটা যদি এ পাশে নিয়ে আসি তাহলে এটা কি হবে, মাইনাস সি এফ স্কোয়ার, আর এখানে থাকলো কি ও এফ স্কোয়ার, এটা ছিল, আর এটাকে উপরে পার করে দিলাম, তাহলে কি হচ্ছে মাইনাস ও স্কোয়ার। তাহলে দেখো তো এইটা একটা অংশ পাইছি না আমরা, কি পেয়েছি এটা, তো আমরা এখানে দুটো অংশ পেয়েছিলাম আর এইখানে আমরা আরেকটা অংশ পাইলাম, ধরে রাখছি, নোট ডাউন করে রাখছি, ঠিক আছে? তোমরা পরীক্ষায় আবার টান দিও না, ঠিক আছে? এইখানে কিন্তু আমাদের দেওয়া ছিল যে একটা বাহু আমরা এ বি এটাকে বড় ধরে নিচ্ছি, তাহলে যদি আমি এটা ধরে নিই যে এ বি, আমি যদি লিখি যে এখন A B greater than C D, এটা করলাম, ওকে। আচ্ছা, তাহলে আমরা এটা কি করতে পারবো যে হাফ দ্বারা যদি গুণ করে দিই তাহলে এটা কি হবে, হাফ এ বি হবে, লেস দেন হাফ কি হবে, হাফ সিডি, এটা হবে। এবং আমরা যদি এখানে এটা করতে পারি যে হাফ এ বি সমান সমান কি বলতো, হাফ এ বি সমান সমান কি বলো, এই যে হাফ এ বি সমান সমান কি এই না, তাহলে আমরা এখানে হাফ এ বির জায়গায় কি এই লিখতে পারি, এটা লিখতে পারি। এবং এখানে একটু খেয়াল করো হাফ সিডি সমান সমান কি, হাফ সিডি সমান সমান সিএফ, হাফ সিডি সমান সমান আমরা কি লিখতে পারবো এখানে সিএফ লিখতে পারবো। এরবার এবারে যদি আমরা এখানে কি করতে পারবো, বর্গ করতে পারবো, তাহলে কি হবে, এটা এ স্কোয়ার হবে, এটা আমাদের এ স্কোয়ার হবে, গ্রেটার দেন থাকবে সিএফ স্কোয়ার, এটা থাকবে, ঠিক আছে? বুঝতে পারতেছো? এখন আমরা কি যে কাজটা করব, এইখানে যদি আমরা এ স্কোয়ার এবং সিএফ স্কোয়ার আছে না, তো এটাকে আমরা যদি উভয় পাশে কি করব, এই এই যে আমরা এরকম নিয়ে আসার জন্য আমরা সিএফ স্কোয়ার দ্বারা ভাগ বিয়োগ করে দিব। তাহলে আমরা যদি এটা লিখি যে বা এ স্কোয়ার, এখানে বর্গ করছিলাম কিন্তু এখানে কি করছি আমরা বর্গ করছি, বর্গ করে ওকে মাইনাস সিএফ স্কোয়ার এটা দ্বারা ভাগ করে দিলাম উভয় পক্ষকে, ঠিক আছে? এটা করতে পারি। অথবা এটা আমাদের কি আছে, একটা অসমতা চিহ্ন আছে গ্রেটার দেন, এটা কি পাশে নিয়ে আসলে কি হবে, এটা মাইনাস সিএফ স্কোয়ার হবে, তাহলে এ পাশে কি থাকবে, শুধু একটা জিরো থাকবে। এটাও করতে পারো, আর উভয় পাশ থেকে সিএফ স্কোয়ার বিয়োগ করে দিতে পারো। এখানে সিএফ স্কোয়ার বিয়োগ করে দিলে কি সিএফ স্কোয়ার সিএফ স্কোয়ার কেটে যাবে, আর এখানে সিএফ স্কোয়ার থেকে যাবে। তোমরা দুই ভাবে এটা কল্পনা করতে পারো, ঠিক আছে? তাহলে আমাদের এটা চলে আসলো। তাহলে এখন একটু দেখো, খেয়াল করো, এই যে দেখো A square minus C F square, A square minus C F square equal to কি আছে, O F square minus O square. তাহলে এইটা সমান সমান যদি এইটা হয় তাহলে এইটা এটা কি সেম, তাহলে আমি এই মানটা বসাইতে পারি না, মাস্ট বি বসাইতে পারি আমরা O F square minus O square.
গ্রেটার দেন জিরো বসাইতে পারি। তাহলে আমরা এটাকে এই মাইনাস ওইটাকে পরে পার করে দিলে কি হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এটা লিখে ফেললাম যে বা ও এফ স্কোয়ার, এটা লিখলাম ও ই স্কোয়ার, ওই পাশ থেকে বর্গমূল করে দিলে স্কোয়ারটা বাদ হয়ে যাবে। তাহলে থাকবে কি যে আমাদের থাকবে যে O F greater than O E. আমরা প্রমাণে কি লিখছি, আমরা প্রমাণ করবো ও ই লেস দেন, এটাকে উল্টাই দিলে কি হবে, এটাকে উল্টাই দিলে মাস্ট বি, খেয়াল করো এটাকে উল্টাই দিলে মাস্ট এটা হয়ে যাবে যে অতএব ওই এটা কি গ্রেটার দেন থেকে লেস দেন ও এফ হয়ে যাবে, যেটা আমরা প্রমাণ করতে চেয়েছিলাম, যেটা আমরা কি করতে চেয়েছিলাম, প্রমাণ করতে চেয়েছিলাম, এটাই আমাদের হচ্ছে নির্ণয় প্রমাণ। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি বুঝতে সমস্যা হয় বর্ণনাটা বা আমার বোঝানোটা আরেকবার বোঝার চেষ্টা করবা বা ভিডিওটা আরেকবার দেখবা, অবশ্যই বুঝবা। আর কমেন্ট বক্সে আমাকে জানাও ভিডিওটা কেমন লাগলো, নেক্সট কোন ক্লাসগুলো চাচ্ছ, তোমাদের এসএসসি বা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের কোন বিষয়গুলো তোমাদের বুঝাইলে ভালো হয়, অবশ্যই সেটা বোঝানোর চেষ্টা করবো। তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।